কি
মা খাইছো?
খাইছ?
হ্যাঁ খাইছো।
এটা কোন ভাষা? খাই নাই, খাই নাই না।
খাইনি? খাই নাই? জোয়ান খাবে?
কি
জোয়ান খাবে? জোয়ান খাবে?
জোয়ান?
হ্যাঁ।
খাবো তো, জোয়ান তো খাবো।
এন্ড
আর তুমি বলে পায়েস বানাচ্ছিলে,
এন্ড আমি স্লাইড করছি।
কি রান্না করছিলে? স্লাইড করো না, তুমি পায়েস বানাচ্ছিলে? দেখো চালটা সেদ্ধ হয়েছে কি না দেখি। রোজ রাতের মিঠিরানি চামচ, বাটি, গ্লাস সব দরকার পড়ে শোয়ার সময়, তাই না?
আমি মা মা দেখবো মা।
এখানে তোমাকে দেখা যাবে না, আমি তোমারই ভিডিও বানাচ্ছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি এইটা দাঁত কে নিয়ে গেছে বলে দাও তো সবাইকে, কে নিয়ে গেছে দাঁতটা বলো? র্যাট।
ফাটাফাটি।
ফাটাফাটি। আর বলে দাও তোমার দাঁতটা কে নিয়ে গেল?
নাইন।
র্যাট। আর কি রান্না করছো এত?
আমি খাচ্ছি মা, ফাটাফাটি। আমাকে একটু খাইয়ে দেবে মা? খাইয়ে দেবে? আমাকে একটু করে খাইয়ে দেবে?
টেস্টি। ঠিক করলে খাইয়ে দেবো। আচ্ছা, আ
আমি তোমার অরেঞ্জ জুস খাবো।
একটু অরেঞ্জের জুস খাবে? খাও খাও খাও, একটু জুস খাও। খালি বদমাশি কেন এই মাথাটার মধ্যে? একটু শান্ত হয়ে বসতে পারো না? হ্যাঁ, গুন্ডু মাথাটার মধ্যে যে গোল মাথাটা, রাত দিন খালি বদমাশি চলছে একেবারে। আর তুমি যে সারা দুপুর ঘুমু করোনি, এখন তোমার ঘুম পায়নি? হ্যাঁ, এখন তো আমাদের স্লিপিং টাইম হয়ে গেছে, বুঝলে? শোনো শোনো, এখন স্লিপিং টাইম হয়ে গেছে।
মা মা একটু ছুটে দাও না মা।
তো শুতে দিচ্ছি তো।
মা একটু রান্না করতে দাও না মা। আচ্ছা
ম্যারিনেট করেছো?
মানে একটু মেখে নিই।
একটু মেখে নেবে। কি মাখছো?
আচ্ছা
আটা মাখছো?
একটু মাছ একটু কুচলে কুচলে ধুইনি
মাছ একটু কচলে কচলে ধো, হ্যাঁ, যেন নোংরা না থাকে, ভালো করে ধো। আর তোমার ইঙ্কি পিঙ্কি কোথায়? ইঙ্কি পিঙ্কি ওকে একটু দেখিয়ে দাও সবাইকে, সবাইকে একটু দেখিয়ে দাও।
না আছে।
বলে এই দেখো আমার ইঙ্কি পিঙ্কি,
এই দেখ আমার ইঙ্কি পিঙ্কি, ইঙ্কি পিঙ্কি চঙ্কি।
ইঙ্কি পিঙ্কি চঙ্কি। এটা কে দিয়েছে তোমাকে?
দাদাই দাদাই
না, হ্যাঁ, দাদাই আর ঠাম্মাম দিয়েছে তোমাকে। তোমার পছন্দ হয়েছে?
আমার আমার গ্লাসটা এইখানে আছে। মামি এন্ড ইট।
Brush.
Brush, brush your teeth.
Teeth. Every
হ্যাঁ, every day. Wow, very good.
আমার চামচটা কোথায়?
Two times.
আমার চামচটা কোথায় চলে গেল?
চামচটা কোথায় চলে গেল? দেখি দেখি দেখি, এই তো। আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও। বলো এখন আমি রান্না করছি, খুব ব্যস্ত।
মা একটু দেখবো।
কাকে দেখবে?
মিছি নাই।
mithiranirকে।
মামি
আচ্ছা শোনো, সবাইকে বলে দাও যে আমি ব্যস্ত, আমি রান্না করছি। বলে দাও তো, বলে বাই।
একটু ফোড়ন দিলাম, একটু নাড়িয়ে দিলাম,
হ্যাঁ, একটু নাড়িয়ে দিলাম। হ্যাঁ,
চিনি দিলাম, একটু একটু ফোড়ন দিলাম।
হুম, ফোড়ন দিলাম। আচ্ছা, জামাটা একটু ঢাকি ঢাকি করে নাও। হ্যাঁ,
লা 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 লা।
লা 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 লা। আর আয় তবে সহচরী গানটা পারো তুমি?
আই সবে সাও ছড়ে
না না, এরকম এরকম বাজে গান
nine and
কেউ কিছু আমরা বুঝতে পারছি না। একটু ধীরে ধীরে বলো, একটু আস্তে আস্তে বলো।
two, nine and two.
কিচ্ছু বুঝ কিচ্ছু বুঝতে পারলাম না। আচ্ছা, আমরা গুড নাইট করে দাও, করে দিচ্ছি। গুড নাইট বলে দাও তো, বলে দাও, গুড নাইট বলে দাও। বাই বাই সবাইকে, বাই। আমরা ঘুমু করবো বলো। খালি চোখের আর মুখের কায়দা না, চোখের কায়দা। হুম, খালি নাটক, খালি নাটক। চলো বাই করছি।
ওনা ওনা পুরি একটু মিষ্টি খাই দিই, একটু দিই, একটু সিঁদুর, একটু টিপ সিঁদুর পরিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, থাক থাক, ঠিক আছে, চলো।
টিপ আমি মিষ্টি খাই।